তোমাদের পাঠাবো।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়া, কেন আসে দিল তোকে চোখে হারাবা, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ওরে।
Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর সকলের সুস্থতা কামনা করে ভিডিওটা আজ স্টার্ট করলাম। তো মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট জমে আছে। জমে আছে বলতে আজকে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে আবার ডিউটিতে। কবে আসবে, বাড়ি আসবে, বাড়ি আসবে, বাড়ি আসবে করে দেখতে দেখতে একটা মাস পেরিয়ে গেল। তো দেখতে দেখতে আমার মনের ভুল, তো অনেক ঘোরাঘুরি, তারপর ঘুরতে যাওয়া, এখানে যাওয়া ওখানে যাওয়া করে বাড়িতে দিয়ে এক মাস কেটে গেল। তো আজও চলে যাবে। তো আজ হচ্ছে দুপুরে মানে বাসি সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে, এখন রান্না করবো বা দুপুর একটার সময় বেরিয়ে যাবে, দুটোই ট্রেন আছে, তারপর কলকাতা থেকে ফ্লাইট আছে ওর। তো মনটা ভীষণ খারাপ লাগছে। তো এই কষ্টটা সকলে বুঝবে না, হয়তো সকলে ন্যাকামো মনে হতে পারে, বাট যারা এই পরিস্থিতির মানে শিকার হয় ফিলিংসটা তারাই বুঝতে পারবে যে আমার মনের মধ্যে এখন কী চলছে। তো এগুলো কাউকে বলে বোঝাতে পারবো না। তো হ্যাঁ, ওকে যেতে হবে, ওর এটা প্রফেশন, ওকে ডিউটিতে যেতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, ডেটের মধ্যে। ওকে চাইলেও আমি ধরে রাখতে পারবো না, ওকে যেতে হবে। বাট বিয়ের পর মেয়েদেরও যে স্বামী সব সমস্ত কিছু আবদার, হাসি কান্না, দুঃখ সুখ সমস্ত কিছু তাকে ঘিরে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, সামনেই আমাদের অ্যানিভার্সারি। তো একুশে জুন হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, বাট সেই দিনটাও আজকে পাবো না। আর আজ হচ্ছে ষোলো তারিখ, ষোলোই জুন, তো আজকে বেরিয়ে যেতে হবে।
ভিডিও করার কোনো ইন্টারেস্ট নেই, বাট তাও একটু তোমাদের সাথে কথা বলে একটু ভালো লাগে। এখন একটু বাইরে গেছে, এখন যাবো রান্না চাপাবো গা। আর এই দুপুরে অতিরিক্ত গরমের মধ্যে দিয়েও ট্রেনে করে কী যাবে, কী করে যাবে সেটাই এখন মাথার মধ্যে চিন্তা ঘুরঘুর করছে। তো আজকে বেশি কিছু রান্না করবো না, একদমই খেয়ে যায় না। একটু মাছের ঝোল বানাবো, মাছ প্রিয়, আর একটু পোস্ত ডাল, এই সকল দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা দেবো ওকে। একদম ভালো লাগছে না।
আবার কদিন পরে দু মাস, আড়াই মাস, তিন মাস যাচ্ছে না।
তো গাইজ রান্না চাপিয়ে দিয়েছি, আর রান্না করে আবার চলে আসলাম রুমের মধ্যে। রান্না করার কোনো ইচ্ছেটাই আমার নেই, বাট রান্না করছি, ওর মুখে একটু দেবো, আমরা বাড়ির সকলেই তো খাবো, যে যা হয়ে যায় পেট তো কিন্তু থামবে না, তাই না? তো মনে হচ্ছে এখন এই মুহূর্তে মনে হচ্ছে যদি সময়টাকে ধরে রাখতে পারতাম, কি আজব আজব চিন্তা হয়, তাই না? তো একদম ভালো লাগছে না, একদমই না। তো মনেই হচ্ছে না যে ও চলে যাবে, মানে ওকেই বুঝতে দিতে চাইছি না যে ও যাবে, বাট যখন ও একটু বাইরের সাইডে আছে সেই আমার মন খারাপ, মনে হচ্ছে এক্ষুনি চলে যাবে, আর হাতে দু ঘন্টা টাইম এই নিয়ে। তো একদম ভালো লাগছে না আজকে, মন মেজাজ কিচ্ছু ভালো লাগছে না। তো সব মানে আর এই রুমটা মনে হবে যে আমি যেন মাঝখানে বসে আছি, রুমটা যেন আমাকে আঁকড়ে খেতে আসছে, এরকম টাইপের লাগবে। যখন আমি সিঁড়ির মধ্যে চাপবো যেন হঠাৎ করে আমাকে নাম দিয়ে ডাকবে পূজা, ও আমাকে সবসময় এরকম করেই ডাকে। আর ওর মানে প্রত্যেকটা কথা সমস্ত কিছু আমার কাছে স্মৃতি হয়ে এখন ওকে ডিউটিতে যেতে হবে, ডিউটি তো করতেই হবে, তাই না? তো চলো কী রান্না করছি সেটাও শেয়ার করবো আজকে। ভিডিওটা করছি এই কারণে যাতে আমি বুঝতে চাইছি না যে ও চলে যাবে।
তো আজকের মেনু হচ্ছে ভাত, ডাল, মাছের ঝাল আর ঝিঙে আলু পোস্ত। তো ভাত ডালটা আমার অলরেডি হয়ে গেছে, আর এখন ঝিঙে আর আলুটা চাপিয়ে দিয়েছি। একটু জলটা মানে শুকিয়ে শুকিয়ে এলে পোস্ত দিয়ে এটা নামিয়ে দেবো। আর করব মাছের ঝাল। তো দু রকমের এখানে মাছ আছে, তো এখানে পিস করা মাছ আর আছে এখানে বাটা মাছ। তো তোমাদের দাদাভাই এই ছোটো ছোটো বাটা মাছ খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি রেখেছিলাম ওর জন্যই। তো এই সাইডে রান্না করছি আর তোমাদের সাথে কিছু একটু শেয়ার করে দিচ্ছি। পোস্তটা আমার হয়ে গেছে, পোস্তটা এখন নামিয়ে দেবো। আর মন মেজাজ একদমই ভালো থাকে না, যারা এই ফিলিং মানে প্রফেশনে তাদের হাজব্যান্ডরা থাকে তারাই আমার এই ফিলিংসটা বুঝতে পারবে যে আমার মনের মধ্যে কত বড় একটা কষ্ট জমেছে। তো বুকের মধ্যে একটা বড় মতো পাথর চাপা দিয়ে কাজগুলো করছি। আর আমার গলার স্বর শুনে বুঝতে পারছো আমার কি পরিমাণে ঠান্ডা লেগেছে। আমার প্রচণ্ড পরিমাণে জ্বর, ঠান্ডা লাগা আর অতিরিক্ত কাশি, সেজন্য আমি প্রায় এক মাসই হতে চললো আমি কোনো ভিডিও দিতে পারিনি। তো কাছে হাজব্যান্ডকেও কাছে পাই না, আর যত হয়ে যাক হাজব্যান্ড তাহলে তাও একটা মনের মধ্যে বল পায়, সেও থাকে না বাড়িতে। বাচ্চাটাকে নিয়ে সমস্ত রকম সামলে আর পেরে উঠতে পারছি না, সেজন্য আর আমি ভিডিও পোস্ট করতে পারি না। তো আজকে অনেক দিন পর একটু সময় পেয়েছি ভিডিও এডিটিং করার। তো তোমাদের দাদাভাই যাওয়া অনেক দিন হয়ে গেল, ডিউটিও চালু হয়ে গেছে, কিন্তু আমি এখনও ভিডিওটা এডিটিং করে পোস্ট করার সময় হয়ে উঠতে পারিনি। কারণ তোমাদের দাদাভাই যে যাওয়ার কিছুদিন পরই আমার অতিরিক্ত শরীর খারাপ হয়ে যায়, ঠান্ডা লাগা, জ্বর, তারপর অতিরিক্ত কাশি, এগুলো হওয়ার জন্য আমি ভিডিওটা আর মানে কন্টিনিউ করে পোস্ট করতে পারছি না।
গরমের মধ্যে রান্না করছি তাই বরবাবু পেপসি দিয়ে গেল।
তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে রেখো।
পেপসি এখন পেপসি খেতে আমি ভীষণ ভালোবাসি। আজকে চলে যাবে মানে একদম ভালো লাগছে না।
তো এই হচ্ছে আজকের ভাতের মেনু, তোমাদেরকে আবার একবার দেখিয়ে দিলাম। তো ভাত ওইদিকে হয়ে গেছে, আর এই যে মাছের ঝোল করেছি আলু পোস্ত ঝিঙ্গা দিয়ে, আর হয়েছে ডাল। তো এই দিয়ে আজকে রাতের সরি দুপুরের খাবারটা খাওয়াবে, আর কিছু সেরকম করতে পারলাম না।
তো গাইস, তোমার দাদাভাই কুড়ি থেকে পঁচিশ মিনিট পর বেরিয়ে যাবে, ওর দুটো ট্রেন আছে, আর এখনও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি বেরিয়ে যাবে।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে।
তো গাইস তোমাদের দাদাভাই চলে গেছে। তো দুপুর একটার সময় বেরিয়েছে বাড়ি থেকে, দুটোর সময় ট্রেন ছিল, এতক্ষণ কলকাতাতে পৌঁছেও গেছে। আমি আর সেরকমভাবে ভিডিও শ্যুট করার এনার্জি পাইনি, আর ভালোও লাগছে না ফোন ধরতে। শুধুমাত্র তোমাদের দাদাভাই যেটুকু টাইমে ফোন ভিডিও কল করছে সেটুকু ছাড়া না, তো একদম ভালো লাগছে না, একাকিত্ব লাগছে। তো এই ফিলিংসটা প্রত্যেকে বুঝবে না যারা আমার পর্যায়ে পড়ো, যাদের হাজব্যান্ডরা প্রবাসে থাকে বা যাদের হাজব্যান্ডরা ডিফেন্সে জব করে, তারা বুঝতে পারবে যে কী একটা সিচুয়েশান। তো হ্যাঁ, তোমাদের দাদাভাইয়েরও ভীষণ মন খারাপ, বাড়ি থেকে যাচ্ছে, মা বাবা সন্তান স্ত্রী সকলকে ছেড়ে, ওখানে কাউকেই কাছে পাবে না, না পাবে তার মা বাবাকে, না পাবে তার সন্তান তার স্ত্রীকে, কাউকেই কাছে পাবে না। তারও ভীষণ কষ্ট হয়, সেটাও জানি। শুধুমাত্র আমার যে একা কষ্ট হচ্ছে না, সেজন্য সমস্ত কিছু মেনে নিতে হয়। আজ আমাদের পাঁচ বছর হতে চলছে এরকমভাবে। তো সামনেই আমাদের অ্যানিভার্সারি, সেটাও সেই সময়টাও থাকতে পারলো না। মানে ও চাইলেও তো আর সব কিছু হবে না, যেহেতু ওর ওপর না ছুটি ছাটাগুলো সব কিছুই ওদের ওপরে, সেজন্য ও ছুটিতে থাকতে পারলো না। আর আজ হচ্ছে এক তারিখ, তো আষাঢ়ের পাঁচ তারিখ আমাদের অ্যানি মানে বিয়ে হয়েছিল, আর হচ্ছে একুশে জুন হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো কোনোটাই কিছু হলো না। ভেবেছিলাম এবারে অনেক কিছু করব, অনেক কিছু বলতে দুজনে একটু সময় কাটাবো খুব সুন্দরভাবে, নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করব খুব ভালোভাবে। তো সব আশাই রয়ে গেল, সবসময় আশাটা পূর্ণ হয় না, তাই আমারও হলো না। তো এই বছর যেহেতু আমাদের পাঁচ বছর মানে পূর্ণ হয়ে যাবে, সেজন্য ভেবেছিলাম যে একটু নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করব, সো সেটাও হলো না। ঈশ্বর যদি চায় হয়তো সামনে বছর আবার আমরা, মানে ও যা পোস্টিংয়ে আছে সবসময় ওকে পাওয়া যায় না, বিশেষ দিনগুলোতেও ও থাকতে পারে না। আমাদের অ্যানিভার্সারি মানে বুঝতে পারছো, আমাদের দুজনাকার আর মানে একসাথে পথ চলা শুরু সেই দিনটাতে, সেই দিনটাতে আমরা সেলিব্রেশন করতে পারলাম না। এর মতো খারাপ লাগার কিছু থাকতে পারে বলো? তো চলো, অনেক বক বক হয়ে গেছে, তোমাদের দাদাভাই কলকাতা পৌঁছে গেছে। তো ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা ভালো লাগলে তো তোমরা তো জানো আজ আর ভালো লাগছে না ভিডিওটা, কিন্তু এখানে আমি এন্ড করবো। সকলে ভালো থেকো, বাই। তো গাইজ ঘড়িতে এখন বাজে এগারোটা দশ।
ঝরে গেল কেন
তো আমি এখন ভিডিওটা স্টার্ট করলাম এই কারণেই, কারণ বলি তোমাদের সাথে কিছু কথা। তো তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে, তার সাথে বাবা গেছিলো ওকে কলকাতা পর্যন্ত ছেড়ে দিতে। তো ও অলরেডি এখন ভালোভাবে সুস্থভাবে পৌঁছে গেছে ক্যাম্পে। তো ও এইগুলো দিয়ে পাঠিয়েছে আমাদেরকে, মানে তাতানের জন্য এই ক্যান্ডিগুলো, চকলেটগুলো দিয়ে পাঠিয়েছে। আমরা যখন দীঘা গেছিলাম, পুরী গেছিলাম, আমরা ট্রেনে বাসে এগুলো খেতে ভীষণ পছন্দ করি। তো এগুলো দিয়ে পাঠিয়েছিলে। এখানের মধ্যে আর একটা মুগ ডাল দিয়েছিল, মা যেহেতু পছন্দ করে সেজন্য মাকে বলে একটা খাও। আর একটা দিয়েছে বাদাম ভাজা, একটা সবুজ মটরের, তারপর এইখানে যে একটা মানে কটকটি টাইপের কিছু হয় সেটা, চিড়ে ভাজা, তারপর এই যে ছোট ছোট সেই জেমস যে দানার মতো সেগুলো। আর হ্যাঁ, এ টাকাটা হচ্ছে তাতানের জন্য। ওর বাবা যখন ওর সমস্ত জিনিসই এনে দেয়, তাও ওর বাবা যখন ডিউটিতে যায় তখন ওকে না হাতে একশো টাকা করে টাকা দিয়ে যায়। বাচ্চা মানুষ, ওকে এত টাকা দেয় না, যা দরকার ওর পাপা তো এনেই দেয়। কোনো কিছু দরকার ওর না চাইতেই পেয়ে যায় ওর পাপার কাছে, এতটা ওর পাপা ওকে ভালোবাসে। আর প্রত্যেকে মানে বাবা তার ছেলে মেয়েকে ভালোবাসে না এটা তো হয় না, সেজন্য প্রত্যেকবারেও একশো টাকা করে দিয়ে যায় ছেলের হাতে। সে মানে এবারে ভুলবশত ভুলে গেছে। মানে যখন ও ছুটিতে যায় তখন ওর মাথা একদমই ঠিকঠাক কাজ করে না, কারণ ও ভীষণ মানে নরম প্রকৃতির। যখন যায় তখন আমাদেরকে ধরে ধরে কান্নাকাটি করে, মনে হচ্ছে যেন মানে প্রথমবার যাচ্ছে। বাট বিয়ের আমাদের পাঁচ বছর হয়ে গেল, ততবারই ওকে এরকমই দেখছি আমি। তো বাবা গেছিলো, সে হাত দিয়ে বাবাকে টাকাটা দিয়েছে, আর এতগুলো জিনিস বাবার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এত রাতে সম্ভবত আমি ভিডিও বানাই না। আর মানুষটা কীরকম প্রকৃতি তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি বলছি, মানুষটার সাথে যে আমাদের ঝগড়া হয় না হয় না সেটা ঠিক না, আমাদের ভীষণ ঝগড়া হয়, আবার খুব তাড়াতাড়ি মেলও হয়ে যায়। আর ও যখন রেগে যায় ও আমাকে জানায়, তাই বলে দেয়, আর আমিও রেগে গেলে ওকে অনেক কিছুই বলে ফেলি। তো সত্যি বলছি, দুজনের মধ্যে ভীষণ পরিমাণে আমাদের বন্ডিং আছে। তো ও আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসে আর আমাকে খুব চোখে আড়াল। ও যখন যায় প্রত্যেকটা সময় ও কান্নাকাটি করে যায়, আমাদেরকে মানে এতটাই মিস করে, কি বলবো, এটা তো আর বলে বোঝানো যায় না বলো। তো মধ্যে ঝগড়াঝাটিও হয়, অনেক ভালোবাসা আছে, এর থেকে আবার কি চাই বলো। আর এতগুলো জিনিস বাবার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো সত্যি বলছি, মানুষটা যখন কাছে থাকে না, মানে আমাদের এইটুকু চাহিদা ও যদি থাকে না, সেটাও যাবার এক ঘন্টা আগেও সেটা আমাদের পূরণ করে যায়। ওই মানুষটা এমনই। রাগের মাথায় সবাইকে ও ভীষণ পরিমাণে বলে দেয়, কিন্তু আবার রাগ পড়ে গেলে সে আবার নত হয়ে তোমার কাছে একশো বার যাবে। এই গুণটাও খুব ভালো। আর ঝগড়াঝাটি তো সবার মধ্যে হতে থাকে, আবার তো ভালোবাসাও আছে, এটা কি বলবো বলো। তো মানুষটা এরকমই, মানুষটা গেছে, আজকে দুটো দিন হলো বাড়ি থেকে চলে গেছে। তো ভীষণ খারাপ লাগে, ভীষণ একা লাগে। এই বিছানায় শুতে ইচ্ছা করে না, রুমের মধ্যে থাকতে ইচ্ছা করে না। মানে মানুষটাকে ভীষণ পরিমাণে মিস করি, কাছে পেতে চাই, কিন্তু এমন একটা প্রফেশনে আছে সবসময় ওকে পাওয়া যায় না। তো চলো, যে কটা দিন ছিল হাসি মজা কান্না সমস্ত ঘুরে ফিরে কাটিয়ে দিলাম। আবারও তার অপেক্ষায় রইলাম কবে ছুটি পাবে, কবে বলবে যে আমার ফ্লাইটে টিকিট হয়ে গেছে, আমার ছুটি কনফার্ম হয়ে গেছে, সে আশাতে আবার বসে রইলাম। তো চলো, তো অপেক্ষা শুধুমাত্র তার জন্যেই আমি করি, যে ও কাছে থাকে না বলে ওর সাথে মানে বন্ডিং ভালো না, এরকম একদমই না। কাছে থাকে না, দূরে থেকে অনেক ভালোবাসা আমাদের মধ্যে। তো দূরে থাকলে দূরত্বটা মানে যদি দূরত্ব থাকে ভালোবাসার মধ্যে, সত্যি ভালোবাসার বন্ডিংটা সত্যি সুন্দর হয়। আর মানে দূরে থাকে বলেই সত্যি অত কেয়ার, মানে আমাদের প্রতি এত যত্নশীল, ওকে আমি মানে খুঁজেই পাই না যে এত যত্নশীল হয়ে পড়েছে আমাদের মধ্যে। তো কাছে নেই, মানুষটাকে ভীষণ পরিমাণে মিস করি। তো চলো, মানুষটার ব্যাপার এই সকলগুলোই বলার ছিল। আর সামনে আমাদের অ্যানিভার্সারি, সেই দিনটাতেও কাছে পেলাম না মানুষটাকে, খারাপ লাগে। কিন্তু ওর তো কোনো কিছু করার নেই, ওর যদি চাইলেই সব হয়ে যেত তাহলে তো চলে আসতো বাড়ি। ওকে যদি বলে এখনই দশটা দিনের ছুটি দাও, সে ও চলে আসবে আবার বাড়ি, এরকম মানুষটা। তো সকলে মানে প্রে করবো যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, সব সময় সাবধানে থাকে। এরকম ও যদি ভালো থাকে, সুস্থ থাকে, ওর মুখে হাসি থাকে, তাহলে আমরা সারাদিন মুখে হাসি রেখে ভালো সুস্থ থেকে কাটিয়ে দেবো দিনগুলো। শুধু ও মানুষটা ভালো থাকলেই হলো।